ভারত ও নেপালে রপ্তানি হবে বিদ্যুৎ। নিজেদের প্রয়োজন মিটিয়ে অতিরিক্ত বিদ্যুৎ রপ্তানির চিন্তা করছে বাংলাদেশ। ইতিমধ্যে ভারত এবং নেপালের কাছে বিদ্যুৎ বিক্রির প্রস্তাব দিয়েছে সরকার। ভুটানের কাছেও বিদ্যুৎ রপ্তানির প্রস্তাব দেওয়ার চিন্তা করা হচ্ছে। প্রতিবেশীরা প্রস্তাবে সাড়া দিলেই রপ্তানির উদ্যোগ চূড়ান্ত করা হবে। বিদ্যুৎ বিভাগ সূত্র জানায়, গ্রীষ্মে বিদ্যুতের চাহিদা কিছুটা বাড়লেও শীতে একবারে কমে যাচ্ছে। অন্যদিকে শীতের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সিকিম, অসম, অরুণাচল, মণিপুরে বিদ্যুতের চাহিদা বৃদ্ধি পায়। শীতে এই অঞ্চলে বিদ্যুৎ সরবরাহের জন্য নির্মিত জলবিদ্যুৎ কেন্দ্রগুলোতে পানির প্রবাহ কমে যায়। অন্যদিকে এইসব অঞ্চলে প্রচণ্ড শীতের কারণে অর্থাৎ উষ্ণায়নের জন্য বাড়তি বিদ্যুতের চাহিদা সৃষ্টি হয়। একই অবস্থা নেপাল এবং ভুটানের ক্ষেত্রেও। ফলে এইসব এলাকায় শীতে বিদ্যুতের যে সংকট তৈরি হয় তা বাংলাদেশ থেকে পূরণ সম্ভব। মাত্র এক যুগের দেশের বিদ্যুৎ উৎপাদন খাতে বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এখন গ্রীষ্মেই চাহিদার প্রায় দ্বিগুণ বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে। উৎপাদন শুরু করেছে পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র। আগামী ৩ বছরের মধ্যে মাতারবাড়ি, রূপপুর এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আসছে। এতে করে দেশে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় ৫,০০০ মেগাওয়াট বাড়বে। পাওয়ার সেলের মহাপরিচালক বলছেন, আমরা বাংলাদেশ ভারত সচিব পর্যায়ে যে স্টিয়ারিং কমিটি রয়েছে সেখানে বিদ্যুৎ রপ্তানির প্রস্তাব দিয়েছি, কিন্তু কোভিডের কারণে বিষয়টি আর অগ্রসর হয়নি। একইভাবে নেপালের সঙ্গে বিদ্যুৎ খাতে সহায়তা সম্প্রসারণের সমঝোতা স্মারক বা MOU সই করার সময় তুলে ধরেছি, কিভাবে আমাদের বিদ্যুতে শীতের সময় তাদের চাহিদা পূরণ সম্ভব। তবে ভুটানের সঙ্গে এখনও এই বিষয়ে তেমন আলোচনা হয়নি। বিষয়টি নিয়ে আমাদের কাজ করতে হবে। দেশে গ্রিড সংযুক্ত বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ২০,৫৯৫ মেগাওয়াট। এখন দিনের বেলায় সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে ৭,৪০০ মেগাওয়াট। অন্যদিকে সন্ধ্যায় বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে ৮,৯০০ মেগাওয়াটের মতো। অর্থাৎ দিনের বেলায় ১৩,১৯৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র বসে থাকছে আর সন্ধ্যায় বসে থাকছে ১১,৬৯৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র। গত গ্রীষ্ম মৌসুমে দেশে বিদ্যুৎ উৎপাদিত হয়েছে সর্বোচ্চ ১৩,০০০ মেগাওয়াটের কাছাকাছি, কিন্তু এর মধ্যে দেশের ৯৯ ভাগের বেশি মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে। এছাড়া দেশে এখন বেজ লোড পাওয়ার প্ল্যান্ট উৎপাদনে আসছে। ফলে আগামী কয়েক বছরে যে হারে বিদ্যুৎ উৎপাদিত হবে সে হারে দেশের চাহিদা বাড়বে না। ফলে বাড়তি বিদ্যুতের ব্যবস্থাপনা এখন পিডিবির বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যানে বিদ্যুতের চাহিদার যে প্রক্ষেপণ দেখানো হয়েছে, বাস্তবে সে হারে চাহিদা বৃদ্ধি না পাওয়ার কারণ হল সারা দেশে ১০০ রপ্তানি প্রক্রিয়াকরণ জোন নির্মাণের পরিকল্পনা করেছে সরকার। এসব বিশেষ শিল্পপার্ক প্রতিষ্ঠিত হলে বিদ্যুতের চাহিদা সৃষ্টি হবে। দেশে ব্যাপক শিল্পায়নের জন্য বিদ্যুতের সংস্থান আগেভাগেই করতে হয়, কিন্তু এসব প্রক্রিয়াকরণ অঞ্চল নির্ধারিত সময়ে কাজ শুরু করতে না পারায় দেশে শিল্প বিদ্যুতের চাহিদা ওভাবে বাড়েনি। ফলে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে অলস বসে থাকতে হচ্ছে। বাংলাদেশ এখন দুদিক দিয়ে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করে। এর মধ্যে ভেড়ামারা দিয়ে ১,০০০ মেগাওয়াট এবং কুমিল্লা দিয়ে আরও ১৬০ মেগাওয়াট। এর বাইরে ভেড়ামারা বহরমপুর আরেকটি সাবস্টেশন নির্মাণের কথা রয়েছে। এটি নির্মিত হলে ভারত থেকে যেমন ১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ আনা সম্ভব হবে, সেভাবে ১,০০০ মেগাওয়াট ভারতে পাঠানো যাবে বলে মনে করা হচ্ছে।
বিদ্যুৎ রপ্তানি করতে হলে ব্যাক টু ব্যাক সাবস্টেশন নির্মাণ কিংবা আমদানিকারক দেশের নির্দিষ্ট এলাকাকে বাংলাদেশে বিদ্যুৎ সঞ্চালনের উপযোগী সাবস্টেশনের মতো করে রূপান্তর করা যায়। ভারতে তাদের একাংশ থেকে অন্য অংশে বিদ্যুৎ নেওয়ার জন্য দীর্ঘদিন থেকে সঞ্চালন লাইন নির্মাণ করতে চাইছে। বাংলাদেশ এ বিষয়ে আগ্রহ দেখিয়েছে। কিন্তু নেপাল এবং ভুটানের সঙ্গে বিদ্যুৎ বিক্রির দ্বিপক্ষীয় চুক্তি করার ক্ষেত্রে গ্রিড লাইন নির্মাণ করতে হলে ভারতীয় ভূখণ্ড ব্যবহারের প্রয়োজন পড়বে। এর আগে ভারত আঞ্চলিক গ্রিড লাইন নির্মাণের ক্ষেত্রে তাদের ভূখণ্ড ব্যবহার করলে ভারতীয় কোম্পানির মাধ্যমে তা করতে হবে, এমন শর্ত জুড়ে দিয়েছিল। কিন্তু এখন ভারত প্রতিবেশীদের সুবিধার কথা চিন্তা করে সেই শর্ত শিথিল করেছে। শুধু ভারতীয় অংশ দিয়ে প্রবাহের সময় তাদের হুইলিং চার্জ প্রদান করেই বিদ্যুৎ রপ্তানি করা সম্ভব হবে। প্রসঙ্গত, নেপাল এবং বাংলাদেশের কাছে ভারত বিদ্যুৎ রপ্তানি করে। এর বাইরে নেপালে ভারতীয় একটি কোম্পানির নির্মাণ করা বিদ্যুৎ কেন্দ্রের কাছ থেকে বাংলাদেশ ৫০০ মেগাওয়াট জলবিদ্যুৎ কেন্দ্রের প্রস্তাবে সম্মত হয়েছে। এছাড়া নেপাল এবং ভুটানের জলবিদ্যুৎ খাতে বাংলাদেশ $১ বিলিয়ন বিনিয়োগ করতে আগ্রহী। জলবিদ্যুতের উৎপাদন খরচ কম হওয়াতে বাংলাদেশ লাভবান হবে বলে মনে করা হয়। আবার একইভাবে শীতের সময় দেশে বিদ্যুৎ চাহিদা কমে গেলে সেই সঞ্চালন লাইন বিদ্যুৎ রপ্তানির জন্য ব্যবহার করা সম্ভব হবে। পরিসংখ্যান বলছে ২০০৯ সালে দেশে ২৭টি বিদ্যুৎ কেন্দ্র ছিল, এখন দেশে ১৪০টি বিদ্যুৎ কেন্দ্র, অর্থাৎ ১১৩টি নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এখন দেশে গ্রিড সংযুক্ত উৎপাদন ক্ষমতা ২০,৫০০ মেগাওয়াট। তবে গ্রিডের বাইরে শিল্প প্রতিষ্ঠানের নিজস্ব উৎপাদনের জন্য আরও ৩,০০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। সরকার বলছে ২০০৯ সালে মাত্র ৪৭ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল, এখন ৯৯ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যে দেশের শতভাগ বিদ্যুতায়ন শেষ করা হবে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশই শতভাগ বিদ্যুতায়িত দেশের তালিকায় স্থান করে নিচ্ছে। এই অঞ্চলের সবথেকে বড় দেশ ভারতও এখন পর্যন্ত এই দাবি করতে পারেনি। সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুৎ বিভাগের বাইরে সরকারের শীর্ষ পর্যায় থেকে বিদ্যুৎ রপ্তানির উদ্যোগ বাস্তবায়নে আলোচনা হওয়া দরকার। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের মাধ্যমে দেশে বিদ্যুৎ আমদানির সুযোগ সৃষ্টি হয়েছিল। শুরুতে ২৫০ মেগাওয়াট আমদানির কথা থাকলেও এখন ভারত থেকে ১,১৬০ মেগাওয়াট আমদানি করা হচ্ছে। বাংলাদেশ অল্প পরিমাণ বিদ্যুৎ রপ্তানির মাধ্যমে একবার শুরু করলে আস্তে আস্তে রপ্তানি পরিমাণ বৃদ্ধি করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে।